8:10, যখনই মন চায় মামাবাড়ি চলে আসি। এটা হচ্ছে শক্তি সংঘ ক্লাব, পঞ্চু দত্ত ঘাট। রামকৃষ্ণ পরমহংসদেব এই ঘাটে এসেছিলেন। দুর্গাপুজোর সময় মামাবাড়িতে তো চলে আসে অষ্টমীর দিন। কুকুরগুলো কেন চিৎকার করছে বুঝতে পারছি না, কাকে দেখে করছে, আমাকে দেখে তো করছে না, কারণ আমাকে তারা চেনে। কত সুন্দর না? এখানে শিবরাত্রির দিন বিশাল বড় করে পুজো হয়, দেখেছো? এই ঘাটটা হচ্ছে আমাদের মামাবাড়ির থেকে একদম কাছে পড়ে। তো এটা হচ্ছে জিটি রোড। এসছি যখন বাড়িতে যাবো না, একটুখানি এদিক ওদিক ঘুরবো আর কি। তাই ডিউয়ালটি ঘাট বলে আমরা চিনি। ও ভাটা চলছে। আমার বড় মা হিসেবে আমি যাকে চিনি সেই মাকে আমি দেখাচ্ছি। আমি নিজে মা কালীর বিরাট বড় ভক্ত। তো আমরা ছোটোবেলা কি করতাম, দিদার সাথে আসতাম। জোড়া শিব মন্দির দেখো। গঙ্গার দিকে যাচ্ছি, রাত্রি বাজে এখন 8:10। আর আমার মামার বাড়ির কাছ থেকে গঙ্গার ঘাটটা অনেকটাই কাছে, একদম কাছে। এখনও থাকি, যখনই মন চায় মামাবাড়ি চলে আসি। তো যদিও এলাম প্রায় এক মাস পর। ওই দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, বেশ সুন্দর রাধাকৃষ্ণের মন্দির। তো এটা হচ্ছে জিটি রোড। এটা জিটি রোড, রাস্তা পার হবো। তো একটা দেখো ডিউলটি ঘাটে এই একটা মন্দির রয়েছে, কত সুন্দর জোড়া শিব মন্দির দেখো। চলো দেখাই ভেতরটা। এখন বন্ধ হয়ে গেছে মন্দির, একটা খোলা আছে, একটা মন্দির খোলা রয়েছে। শিবলিঙ্গ কত সুন্দর না? এখানে শিবরাত্রির দিন বিশাল বড় করে পুজো হয় এবং এই জায়গাটাতে, এই সামনের জায়গাটাতে কালী পুজোর সময় এখানে অন্নকূট হয়। তো আমরা ছোটোবেলা কি করতাম, দিদার সাথে আসতাম, আমরা ভাই বোনেরা আসতাম এখানে। তো ওই জায়গাটা আমরা বসে এখানে অন্নকূট খেতাম। দেখো কীরকম ভীষণ সুন্দর, ভীষণ নির্জনতা। পাশেই জিটি রোড, খুব ব্যস্ততম রোড এখানে। বাহ, এখানে আবার সাইডে ভিরানার গান চলছে। এখানে বেসিক্যালি মা কালীর গান চলে সারাক্ষণ, যেখানে আমার মায়ের মন্দির, ঠিক আছে। এটা হচ্ছে আমার মা।
তো আমার মাকে বহুবার দেখিয়েছি। আমি যেই মাকে ছোটোবেলা থেকে, আমি নিজে মা কালীর বিরাট বড় ভক্ত। তো আমার বড় মা হিসেবে আমি যাকে চিনি সেই মাকে আমি দেখাচ্ছি। ছোটোবেলা থেকেই মাকে আমি আমার নিজের মা হিসেবেই চিনি, সেই মাকে দেখাচ্ছি। চলো, আমার কোন্নগরের মা। রামকৃষ্ণ পরমহংসদেব এই ঘাটে এসেছিলেন 1882 সালের 3রা ডিসেম্বর রবিবার দক্ষিণেশ্বর হইতে নৌকা পথে এই ঘাটে পদার্পণ করিয়াছিলেন। পঞ্চুদত্ত ঘাট, কোন্নগর। দেখো গঙ্গায় যাচ্ছি, এটা হচ্ছে আমাদের গঙ্গার ঘাট। দেখেছো? ও ভাটা চলছে। হুম। তো দেখলে তোমরা কত সুন্দর জায়গা কোন্নগর। এই ঘাটটা হচ্ছে আমাদের মামাবাড়ির থেকে একদম কাছে পড়ে। এছাড়া ওই দিকটা আরও ওই দিকে গেলে ব্রাহ্ম সমাজ ঘাট, হ্যাঁ, এবং তারপর বারো মন্দির ঘাট যেটা পড়ে, সব ওই দিকে পড়ে। 10 টাকা ভাড়া নেয় টোটোতে উঠলে। এটা জোড়া শিব মন্দির। আমি একটা কথা বলি, আমি সাইকেল চালানো শিখেছি এই রাস্তাটাতে, এখনও মনে আছে। এই রাস্তাটা একদম মানে শেখার জন্য বেশ ভালো জায়গা, মানে এখানে তুমি ইচ্ছা করলে শিখতে পারো অনেক কিছু, সাইকেল চালানো, বাইক চালানো শিখতে পারো, জায়গাটা ভালো।
তো এই ঘাট মানে শুদ্ধ নাম পঞ্চু দত্ত ঘাট, এবং চলিত ভাষায় স্থানীয়রা আমরা ছোটোবেলা থেকে এই ঘাটটার নাম তাই ডিউবালডি ঘাট বলে আমরা চিনি। তো এসছি যখন বাড়িতে যাবো না, একটুখানি এদিক ওদিক ঘুরবো আর কি। এর নাম হচ্ছে পঞ্চু দত্ত ঘাট। এদিকে রামপ্রসাদের ছবি রয়েছে, আর এদিকে মা সারদাময়ীর ছবি রয়েছে। এটা হচ্ছে জিটি রোড, সামনে জিটি রোড চলছে। মানে এই রাস্তায় গাড়ি চালাতে হলে হিম্মত প্রয়োজন, বুকের পাটায় দম থাকতে হবে। বারের পুজো হচ্ছে, রাস্তা পার হবো এখন, ভিডিওটা অফ করছি। এই দোকানে আমরা কি করতাম ছোটোবেলায়, মানে যখন আসতাম এখান থেকে মিষ্টি খেতাম। আরেকটা দোকান আছে ওই দিকে পড়ে দোকানটা, ওখানেও আমরা মিষ্টি ফিষ্টি খেতাম। তো এখন যেহেতু মানে ঘাটে এলে ওখান দিয়ে সকালবেলা খুব ভালো কচুরি ফচুরি বিক্রি হয়, এখানে গরম গরম কচুরি বিক্রি হয় এই দোকানটাতে, ওইদিকে আছে বাঁদিকে, তো আমরা খেতাম। আর এই দিক থেকে যদি সোজা যাই তাহলে পড়বো হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি এবং বারো মন্দিরের ঘাট, সব এই রাস্তায়। তো এটা হচ্ছে রাস্তাটা, ঠিক গঙ্গার ঘাটের উল্টো দিকের রাস্তা। এখানে একটা জিনিস তোমাদের দেখাবো, তো জিনিসটা খুব সুন্দর দেখাচ্ছি। একটা বাড়ি, এখানে আল্লাহ এবং রাম দুটো একই সঙ্গে লেখা রয়েছে। এটা আমরা ছোট থেকে দেখে বড় হয়েছি এগুলো। দেখো বাড়িটা, দেখেছো? তো কলকাতাতে এত শান্তিতে রাস্তায় ঘোরা যায় না রাত্রিবেলা, সত্যি কথা বলতে। আমি অনেক গ্রামগঞ্জ ঘুরেছি, সেখানে তো খুব আনন্দ পাই গ্রামের দিকে রাস্তাঘাট হেঁটে, গ্রামের পথ। কিন্তু গ্রামে যদিও রাত্রেবেলা খুব একটা থাকিনি, ওই যাই সকালে যাই অথবা কোনো কোনো সময় দুপুরের সময় পেলে যাই, ছবি টবি তুলে আবার চলে আসি। কিন্তু এইখানে তো ছোটোবেলা থেকে বেড়ে ওঠা, এখানে আমি জানি রাস্তাঘাট কীরকম হতে পারে না হতে পারে। তো ওইটা আলাদা, এটা আলাদা, দুটো আলাদা আলাদা জিনিস, দুটো এক নয়। কুকুরগুলো কেন চিৎকার করছে বুঝতে পারছি না, কাকে দেখে করছে, আমাকে দেখে তো করছে না, কারণ আমাকে তারা চেনে। এটা হচ্ছে শক্তি সংঘ ক্লাব। তো দেখো ভালো করে, এটা শক্তি সংঘ ক্লাব। এখানে খুব বড় করে দুর্গাপূজা হয় এবং প্রত্যেক বছর আমি তোমরা যদি দেখে থাকবে আমার ফেসবুক ফলো করলে, দুর্গাপুজোর সময় মামাবাড়িতে চলে আসে অষ্টমীর দিন। এই ঠাকুরটা আমার প্রথম দেখা হয় এবং এখানে সব থেকে বড় করে পুজো হয়, দুর্দান্ত থিম করে পুরো এরিয়াটা। আর অনেক শিল্পীরা এখানে যখন ফাংশন টাংশন হয়, বড় বড় শিল্পীরা এখানে আসেন, গান গেয়ে গেছেন, তো মোটামুটি সবাই আসে। তো এইটা একটা হয়, ঠিক আছে। তো এই সব বাড়িগুলো আগে ছিল না এখানে। তো এখন যাব মামাবাড়ির দিকেই যাচ্ছি। তাই এই ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।